আজকে তোমাদের সাথে শেয়ার করব স্টার্টার্সের recipe butter garlic chicken fry. বন্ধুরা দেখতে থাকো আমার এই আজকের রেসিপিটা সন্ধ্যের স্ন্যাক্স হিসেবে, আর বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাদের জন্যে খুব সহজেই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে এই রেসিপিটা। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি আমার এই আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। ভীষণ ইয়ামি খেতে হয় বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে বন্ধুরা। আমরা যখন কোনো বিয়ে বাড়িতে বা কোনো অনুষ্ঠান অকেশনে যাই তখন কিন্তু এই রকম টাইপের রেসিপিগুলো খুব খুঁজি বন্ধুরা, তাই না? চলো আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। দেখো আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি বেশি বড় করিনি, মিডিয়াম সাইজের ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এটা করার জন্যে বোনলেস চিকেনই দরকার বন্ধুরা, দেখতে থাকো তোমরা। চিকেনটাকে আমি এবার ভালো করে ম্যারিনেশন করে নেব। দেখো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। একদম অল্প উপকরণ দিয়েই আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। দেখো দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। এবার আমি ভালো করে এটাকে মেখে নেব। তবে বন্ধুরা দেখবে চিকেনে যেন কোনো প্রকার জল না থাকে। দেখো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি দু চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে আমি ভালো করে একটু গরম করে নেব বন্ধুরা। তেলটা দেখো গরম হয়ে এসেছে। এবার আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে আমি এবার একটু ফ্রাই করে নেব, দেখতে থাকো তোমরা। আর হ্যাঁ বন্ধুরা, যারা ভাবছো যে বাজার থেকে চিকেন কিনে এনে করাটা অনেক ঝামেলা, তাদের জন্য বলছি আমি, বাড়িতে দেখবে অনেক সময় চিকেন কিনে নিয়ে আসে আর এইরকম বোনলেস চিকেন থাকে, সেই চিকেনগুলো অনেকেই খেতে চায় না। তখন তোমরা সেই চিকেনগুলোকে এইভাবেই বাড়িতে খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারবে বন্ধুরা। তবে তোমরা অনেকেই বলো আমার রেসিপি তোমরা বাড়িতে বানাও, এটা শুনে আমার ভীষণ ভালো লাগে বন্ধুরা, যে আমার রেসিপি তোমাদের ভালো লাগছে, তোমরা বাড়িতে বানাচ্ছ। দেখো একদিকটা ভাজা হয়ে গেছে, আমি আরেক দিক উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর লালচে লালচে ফ্রাই হয়েছে চিকেনগুলো।
দেখো এইভাবেই আমি ভালো করে চিকেনটাকে ফ্রাই করে নেব। দেখো বন্ধুরা, ফ্রাই করা হয়ে গেছে। একদম অল্প তেলেই এটা আমি করে দেখাচ্ছি। দেখো এবার আমি বাটিতে ঢেলে নিচ্ছি। দেখো কত সুন্দর ফ্রাই করা হয়েছে। এটাকে আমি সাইড করে রেখে দিলাম। আবারও গ্যাসে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এবার আমি এক চামচ বাটার দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যেহেতু বাটার দিয়ে করব এটা, বাটারটা একটু বেশি পরিমাণেই দেব। বাটার গার্লিক চিকেন হচ্ছে, তাই বাটারটা একটু বেশিই দিতে হবে। বাটারটা দেখো হয়ে গেছে গরম। এবার আমি দিয়ে দিলাম এক চামচ রসুন কুচি। রসুন কুচিটা আমি হালকাভাবে ফ্রাই করে নেব, তবে একদম গ্যাসের ফ্লেমটা লো করে করবে, যেন কোনো মতেই রসুনটা লালচে না হয়ে যায়। লালচে হয়ে গেলে কিন্তু একটু তেতো লাগবে বন্ধুরা। কাঁচা গন্ধটা দেখো চলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা। ময়দাটাকে আমি ভালো করে একটু মিশিয়ে নেব, যেন কাঁচা গন্ধটা চলে যায়। রসুনের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম আমি এক বাটি চিকেন স্টক। তবে এটা প্লেন জলে করবে না বন্ধুরা, তবে টেস্ট পাবে না, এটা চিকেন স্টকেই করতে হবে। তবে চিকেন স্টক করা কিন্তু অনেক সোজা বন্ধুরা, তোমাদেরকে বলে দিচ্ছি চিকেন স্টক কিভাবে করবে, সাথে থাকো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স ঝালের জন্য। ঝালটা তোমরা নিজেদের পছন্দ মতো দেবে। আর এই চিলি ফ্লেক্সটা দিলে কিন্তু বন্ধুরা দেখতেও অনেক সুন্দর হয়, খেতেও বেশ মজার। এবার আমি ফ্রাই করা চিকেনটা দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ বন্ধুরা, চিকেন স্টক করার জন্যে দু তিনটে লেগ পিস চিকেন নিলেই হবে। সেটাকে ভালো করে একটু বেশি করে জল দেবে, এক লিটার জল দিয়ে হাফ লিটার করে ফুটিয়ে নেবে। আর যখন ফোটাবে ওপর থেকে একটু ফেনা বেরোবে, সেটাকে কিন্তু তোমরা তুলে ফেলে দেবে। তারপর সেটাকে তোমরা সাত থেকে দশ দিন ফ্রিজে স্টোর করে রাখতে পারবে, রান্নার কাজে সেটা ব্যবহার করা যাবে। এবার দিয়ে দিলাম সামান্য একটু মিষ্টি। এই মিষ্টিটা দিলে কিন্তু স্বাদ অনেক বেড়ে যায় বন্ধুরা, অবশ্যই একটু মিষ্টি দেবে তোমরা। আর যারা পছন্দ করো না তারা স্কিপ করতে পারো।
দেখো কতটা গাঢ় হয়ে এসছে। এবার দিয়ে দিলাম আমি ধনেপাতা কুচি। একদম অল্প সময় এটা হয়ে যায় বন্ধুরা। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ঝোলটা কিন্তু বন্ধুরা দেখো একদম অনেকটা টেনে গেছে। এবার আমি দিয়ে দিলাম হাফ পাতিলেবু রস। পাতিলেবুর রসটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঠিক এইরকমই একটু ঝোল ঝোল থাকবে, তবে স্টার্টার্সটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে বন্ধুরা।
দেখো কত সুন্দর হয়েছে। এটা কিন্তু একদম টকটক হবে খেতে, সসের সাথে তোমরা খুব ভালোভাবেই খেতে পারবে এটা। এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার রেডি বাটার গার্লিক চিকেন কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা। ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। আর আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর বেশি বেশি করে আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলটাকে ভিজিট করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম ইয়ামি ইয়ামি হয়েছিল খেতে। বাচ্চা থেকে বড় এটা কিন্তু ভীষণ পছন্দ করে বন্ধুরা। আর বিয়েবাড়ি বা কোনো অকেশনে গেলে এই স্টার্টার্সের রেসিপিটা কিন্তু আমরা খুঁজে থাকি বন্ধুরা। আর এইরকম অল্প সময়ে যদি তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো কেমন হয় বন্ধুরা। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে।